Hello everyone, welcome to my new blog. আমরা এখন এসেছি ঠাকুর ঠাকুর নিতে, মানে আমাদের বাড়ি কালী পুজো। তোমাদের মিনি ব্লগে দেখিয়েছিলাম যে সকালেরটা, তারপরে আমরা রেডি রেডি হয়ে সবাই ঠাকুর আনতে চলে এসেছি। এই দেখো আমি ঠাকুর দেখতে চলে এসেছি। এখানে আমাদের মায়ের মূর্তিটা তৈরি করে রাখা হয়েছিল। তারপর আমি বাবা সবাই মিলে এসে, বাবা এসে টাকা দিয়ে চলে গেছিলো, কিন্তু একটু পিছন পিছন আমার জন্য মানে ওয়েট করছিল যাবে বলে। তারপর ঠাকুর আমরা তুলে দিয়েছি গাড়িতে। তুলে দেওয়ার পর আমরা সবাই মিলে কতটা মজা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আমার খুব ইচ্ছে ছিল এই মিউজিকগুলো দেওয়ার, কিন্তু কপিরাইট ক্লেমের ভয়তে আর মিউজিক দিতে পারলাম না। কিন্তু এত মজা করেছি মানে বলে বোঝাতে পারবো না যে প্রত্যেকটা যারা আর কি ডান্স করে না তারাও পর্যন্ত এখানে ডান্স করেছে। আমার বর সবাইকে টেনে টেনে নিয়ে সবাইকে নিয়ে ডান্স করেছে, মানে এতটা মজা হবে সত্যি কেউ ভাবতে পারেনি। মানে এমন কেউ নেই যে ওখানে যে ডান্স করেনি, ছোট থেকে বড় থেকে শুরু করে সবাই, যারা কখনো ডান্স করেনি, কোনো কিছুতে ডান্স করেনি, তারাও পর্যন্ত ডান্স করেছে। তা আমার মানে এখানে যারা গেছে সবাই আমার মানে বরের শালি বউ, মানে শালা বউ এরকম, তো সবাইকে নিয়ে নিয়ে এত ডান্স করেছে। আমার মিউজিকটা দেওয়ার এত ইচ্ছা ছিল, কারণ ডান্সগুলো দেখছো অথচ মিউজিকগুলো শুনতে পাচ্ছ না, তো আমার খুবই ইচ্ছা ছিল দেওয়ার, কিন্তু কোনো ওই যে কপিরাইট ক্লেমের ভয়তে আমি দিতে পারিনি। তবে এতটা মজা হবে, এতটা মজা হবে, হয়তো অনেক বাড়িতেই হয়, কিন্তু এখানে যেন মনে হচ্ছে আমার খুবই মজা হচ্ছে। মানে এতদিন এত কিছু চলে গেছে, তার মধ্যে যেন মনে হচ্ছে আমি এর থেকে আনন্দ হয়তো অন্য কিছুতে পাইনি। আমি কেন, প্রত্যেকটা লোক প্রচুর প্রচুর আনন্দ করেছে, প্রচুর মজা করেছে। আর আমি না নিজেও সেজেও খুব আনন্দ পেয়েছি, কারণ ওয়েদারটা এতটাই ভালো ছিল, মানে খুব ঠান্ডাও ছিল না, গরমও ছিল না। এই ওয়েদারটাতে না ডান্স করছিলাম, খুব একটা গরমও লাগছিল না, একটু হালকা ঠান্ডা ঠান্ডা ছিল তো, তাই একটু গরমও লাগছিল না। তো একটু পরপর থেমে যাচ্ছিলাম, কারণ গরমে ঘেমে গিয়ে যদি আমার মেকআপটা নষ্ট হয়ে যায় সেই ভয়তে আমি। তো দেখো এটা হচ্ছে আমার দিদি, তো ও কোনোদিন ডান্স করেনি, আমার বর ওকে নিয়েও ডান্স করেছে, মানে ওই যে পাশে মামুনি দিয়ে ও ডান্স করেনি, ও ডান্স করেছে, মানে এমন কেউ নেই যে ডান্স করেনি। তোমাদের কি বলবো, মানে এত মজা হয়েছে। মানে আমার মিউজিকটা দেওয়ার সত্যি বলছি খুবই ইচ্ছে ছিল, কিন্তু দিতে পারিনি, দুঃখের বিষয়। তবে আমি একটা মানে জাস্ট এই ভিডিওটা ছেড়ে দেখবো যে কপিরাইট ক্লেমটা আসে কি না। যদি না আসে তাহলে তো ভালো, আর যদি চলে আসে তাহলে আমি সেই ভিডিওটা ডিলিট করে দেবো। তো দেখো এখানে সবাই সবাই প্রচুর মজা করেছে। তো যতটুকু আমি পেরেছি তোমাদের একটু একটু করে ক্লিপ দেখিয়েছি, তো পুরো ক্লিপ দেখাচ্ছি না, যেহেতু গান ছাড়া ভিডিওগুলো নাচগুলো ভালো লাগবে না, তাই জন্য আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি না। তো যতটুকু পেরেছি আমি ভয়েস দিয়ে ওভার করেছি, কিন্তু আমার ভয়েসের থেকেও যদি ডান্সের মিউজিকটা দেওয়া যেত ওইটা মনে হয় বেশি ভালো লাগতো। তো দেখো আমাদের বাড়িতে ঢুকতে পাঁচ মিনিট বাকি থাকবে সেরকম সময় থেকে আমি বাবার গাড়িতে করে চলে এসেছিলাম, কারণ আমি বরণ করবো বলে। তো যতটুকু আমি পেরেছি ওখানে থেকে ভিডিও করেছি, আমার না খুব ভালো লেগেছে। আমার ওখান থেকে আসতে ইচ্ছে করছিলো না, কিন্তু যেহেতু মাকে বরণ করব তার জন্য আমি আগে আগে চলে এসেছি। মানে আমার
ঘোমটা দাও, ঘোমটা দাও।
আমরা ঠাকুর নিয়ে এসেছি, দেখো এদিকে বৌদির এখনও রেডি হয় হয়নি, এখনও লিপস্টিক পড়ছে। আর এদিকে দেখো আমার ফুল লুকটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে আমাদের ঠাকুর আনতে আনতে নটা বেজে গেছে, এখানে সবাই খাওয়া দাওয়া করছে। নেক্সট পার্টে তোমাদের পুজোটা দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো।